জামালপুরের লুইস ভিলেজ পার্কে টয় ট্রেনের কাছে দাঁড়িয়েছিলাম আমার বাবুদের নিয়ে, কারণ টয় ট্রেনটি কেমন ওরা দেখতে খুব মন চাইছিল বিধায় আমি দাঁড়িয়ে আছি। অনেক বাবু উঠছে, তো এরপরে ওঠানোর জন্য সিরিয়ালে আছি। তো আমার ওয়াইফ এবং আমার বাবু দাঁড়িয়ে আছে। টয় ট্রেনটি ঘুরতেছে, বাবুরা খেলনার মতো তাকিয়ে আছে। আমার কাছে খুব ভালো লাগলো জামালপুরের লুইস ভিলেজ পার্কের এই টয় ট্রেনটি। খুব সিম্পলের মধ্যে টয় ট্রেনটি তৈরি করেছে পার্ক কর্তৃপক্ষ, এবং অন্যান্য ইভেন্টগুলোও খুব ভালো লেগেছে। আশেপাশে সুন্দর ফোয়ারা তৈরি করেছে। এই পার্ক করতে কত সুন্দর করে প্রাকৃতিকভাবে প্রাকৃতিক জিনিস কৃত্রিমভাবে তৈরি করতে অনেক কষ্ট লেগেছে, অনেক টাকা পয়সা খরচ হয়। তারপরে ওনাদের পিকনিক স্পটটি ভালো লেগেছে। স্কুল থেকে আসছে আমার বাবুরা, সাথে আমার পরিবার সহ এসেছি। তো একদিনের এই বিনোদন মানুষের জীবনে অনেক মূল্যবান আনে, সারা বছর কর্মব্যস্ততায় কেটে যায়, কিন্তু একদিনের এই বিনোদনটি সারা বছরের কিছুটা হলেও ক্লান্তি দূর করে নেয়। তো আমার বাবুরা সারাদিন বাড়িতেই থাকে, মা স্কুল করে, আমরা চাকরি করি, তো সেই পাশাপাশি ওরা একটু বিনোদন প্রয়োজন, সেজন্য টয় ট্রেন বা এইবারের পিকনিকটা মিস করিনি। এবার পরিবার সহ ওদের সাথে সাথে নিয়ে পিকনিকে চলে এসেছি। তো আমার কাছে বেশ ভালোই লাগলো। তো প্রিয় বন্ধুরা, আমি এই ইভেন্টগুলো খুব পুরোটাই ভিডিও করে রাখলাম। কতক্ষণ এটা দেখানো হলো। আমার বড়বাবু ওরা তাকিয়ে আছে, ওরা উঠবে, তো তাই আমি সিরিয়ালে আছি। ওদিকে নাগরদোলা দুলছে, এদিকে পিকনিক স্পটের বিভিন্ন ইভেন্টে আমাদের খাওয়া দাওয়া হবে, এজন্য একটু চলে যেতে হবে, সেজন্য তারা। তো টয় ট্রেনটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।